নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, এই সময় যারা লাউ চাষ করছেন তারা লাউ গাছে কী কী সার প্রয়োগ করলে আপনাদের লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ ধরাতে পারবেন, এছাড়াও লাউ চাষের বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, মূল পর্বে চলে যাওয়া যাক। এখন লাউ চাষ করার জন্য খুবই ভালো সময়, কেননা এই সময় যদি আপনারা লাউ চাষ করেন তাহলে আপনাদের লাউ গাছে রোগবালাই খুবই কম হয়ে থাকে। এমনকি আপনারা চাইলেই কিন্তু লাউয়ের বীজ বপন করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের বীজ পাওয়া যায়। বন্ধুরা, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই লাউ গাছটির বয়স হচ্ছে আজ থেকে আঠারো দিন। আজ আঠারো দিন পর এসে আমি এই লাউ গাছটিতে বেশ কিছু সার প্রয়োগ করব। এছাড়া আজকের ভিডিওতে দেখানো সারগুলি যদি আপনি প্রয়োগ করতে পারেন তাহলে আপনার লাউ গাছে খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকবে। লাউ গাছে সার প্রয়োগ করার আগে ওই লাউ গাছের নিচের দিকে যে পুরাতন পাতাগুলি রয়েছে এই পাতাগুলি কিন্তু আপনারা ধারালো কাঁচি অথবা নখ দিয়ে কেটে দেবেন, কেননা এই পাতাগুলিতে কিন্তু সকল রোগের উৎপত্তিস্থল হিসেবে কাজ করে। তাছাড়া উপকারী পোকার আশ্রয়স্থল হিসাবেও কিন্তু কাজ করে থাকে এই লাউ গাছের নিচের দিকের পাতাগুলি। সেক্ষেত্রে অবশ্যই আপনারা লাউ গাছের পুরাতন পাতাগুলি ছাঁটাই করে নেবেন। এরপর আপনাদের লাউ গাছের যে নিচের দিকের মাটিগুলি রয়েছে ওই মাটিগুলিকে একটু আলগা করে নেবেন। বন্ধুরা, ভিডিওতে ঠিক যে পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি সেই পদ্ধতিতে কিন্তু চাইলে আপনারা করে নিতে পারেন। অবশ্যই আপনারা সতর্কতার সাথে এই কাজটি করবেন যাতে আপনাদের লাউ গাছে শিকড়ে কোনো প্রকার আঘাত না লাগে। তাছাড়া আপনাদের লাউ গাছ থেকে অত্যন্ত দুই থেকে তিন ইঞ্চি দূরে আপনারা মাটি আলগা করে চেষ্টা করবেন, কেননা এই মাটি আলগা করে দিলে যেমন আপনার সার কম প্রয়োগ করতে হবে, সেগুলি খুবই সহজেই গাছ গ্রহণ করতে পারবে। পাশাপাশি লাউ গাছের শিকড় রয়েছে, ওই শিকড়গুলি খুবই দ্রুত অক্সিজেন গ্রহণ করতে পারবে, এমনকি গাছ খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকবে। এই পদ্ধতিতে কিন্তু আপনারা চাইলে লাউ গাছের গোড়া বা নিচের অংশ মাটিগুলিকে আপনারা ভালোভাবে ফিনিশিং করে নেবেন। বন্ধুরা, এরপর লাউ গাছের চারপাশে একটি চিকন করে ছোট ড্রেন করে নেবেন। এই ড্রেনটি করার উদ্দেশ্য হচ্ছে আমরা যে সারগুলো প্রয়োগ করব সেই সারগুলো যাতে এই গাছটির বাইরে যেতে না পারে, সেক্ষেত্রে আমরা চারপাশে একটু চিকন করে একটি ড্রেন করে দিচ্ছি। ভিডিওটা ঠিক যে পদ্ধতিতে দেখানো হচ্ছে ঠিক আপনারা এই পদ্ধতিতে চাইলে করে নিতে পারেন। এরপর আমরা যে প্রথম সারটি প্রয়োগ করব সেটি হলো জৈব সার, অথবা এটাকে অনেকে কেঁচো সার হিসেবেও চিনে থাকেন। এখানে আমরা একটি গাছের জন্য দুইশো গ্রাম কেঁচো সার অথবা জৈব সার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি নিতে পারবেন, কেননা এটি সম্পূর্ণ জৈব সার। আপনারা যত বেশি প্রয়োগ করবেন আপনাদের গাছের জন্য ততই ভালো। অবশ্য চারপাশে খুব কম পরিমাণে প্রয়োগ করে দেবেন। বন্ধুরা, দ্বিতীয় নম্বরে যে সারটি সেটি হচ্ছে ইউরিয়া। এখানে আমরা একটি গাছের জন্য পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার নিয়ে নিয়েছি। ইউরিয়া সার আপনাদের গাছ পাতাকে অথবা গাছকে অনেক সবুজ রাখতে সহায়তা করে, পাশাপাশি গাছের দেহ গঠনে অনেক বেশি ভূমিকা পালন করে তাকে ইউরিয়া। এই সারটি অবশ্যই আপনারা চারপাশে খুব কম পরিমাণে ছিটিয়ে দেবেন। বন্ধুরা, তৃতীয় নম্বরে যে সারটি সেটি হচ্ছে এমওপি সার। এটিকে অনেক লাল পটাশ নামেও জানেন। এখানে আমরা একটি গাছের জন্য পাঁচ গ্রাম এমওপি সার নিয়ে নিচ্ছি। এমওপি সারের মধ্যে অনেক সময় দেখা যায় আপনারা লাউ গাছের পাতা হলুদ হয়ে যেতে থাকে। এটি কিন্তু সম্পূর্ণ পটাশিয়ামের অভাবে হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই সারগুলি সাথে অবশ্যই এই লাল পটাশ প্রয়োগ করবেন। এতে দেখবেন আপনার গাছের পাতা কখনো হলুদ হবে না। তাছাড়া আপনাদের গাছ খুবই শক্ত। সর্বশেষে আমরা ব্যবহার করতে সেখানে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা একটি ফার্টিলাইজার, আর আপনারা চাইলে এটি খুব সহজে তৈরি করে নিতে পারেন। এটি তৈরি করতে প্রয়োজন হচ্ছে আমের খোসা তিন থেকে চার দিন পচিয়ে রেখে ওই পচানো যে সারগুলি রয়েছে সেগুলো আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। এই সারগুলি প্রয়োগ করলে আপনাদের গাছের যে পাতা এবং দেহর যে অংশটি রয়েছে সেগুলি সবুজ রাখতে সহায়তা করে এই তরল ফার্টিলাইজার। আপনারা চাইলে পাশাপাশি যে সারগুলো প্রয়োগ করেছি এগুলোর পাশাপাশি এটি প্রয়োগ করতে পারবেন। বন্ধুরা, সারগুলি প্রয়োগ করা হয়ে গেলে আপনার লাউ গাছের চারপাশে যে মাটি আছে ওই মাটি দিয়ে আপনারা সারগুলিকে ঢেকে দিন, যাতে সূর্যের আলোতে অথবা বৃষ্টির পানিতে সারগুলি নষ্ট না হয়ে যায়। ঠিক এইভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের লাউ গাছে সঠিক পদ্ধতিতে সার প্রয়োগ করতে পারবেন। দেখবেন খুব দ্রুত কিন্তু লাউ গাছ বৃদ্ধি পেতে থাকবে। এছাড়াও লাউ গাছের সামনে আমরা আপডেট সব দেখিয়ে দেব। এই কাজটি করলে দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই আপনাদের প্রত্যেকটি ডগায় ডগায় কিন্তু লাউ ধরতে শুরু করবে। আপনারা চাইলে সঠিক পরিচর্যা নিতে পারবেন।